এই পার্সেলটি যাবে ডক্টর অমৃত মণ্ডল, নজিপুর, পিরোজপুর। ভাই, আপনাকে দিচ্ছি থাই বেলের চারা। আপনাকে বলছিলাম যে আপনার ফল এবং ফুল সহ বেলের চারা দিব। এই যে এগুলো কিন্তু সব বেলের, এই যে ফুল এখনও কিন্তু এগুলো ফোটেনি, এগুলো কিন্তু এই যে রিসেন্টলি এসেছে। এগুলো কিন্তু কলমের চারা এবং এগুলো কিন্তু 12 মাসি। ম্যাক্সিমাম গাছেই কিন্তু আসলে ফুল সহ দিয়েছি। এই যে একটা বেল, এই যে বেলে কিন্তু ফলে পরিণত হয়ে গেছে, এটা কিন্তু আসলে ফল সহ। এখানে কিন্তু আরও আছে, এই যে এগুলো কিন্তু ফুল ও ফল সহ বেলের চারা। এই যে দুদিকে এদিকে একটু দেখাই, এই যে একটা, এই যে এখানে কিন্তু ফল সেট হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে যে 12 মাসি থাই বেল কলমের চারা, খুব সুন্দর চারা, বড় প্যাকেটের চারা। তাছাড়া আপনার আরও যাচ্ছে লেবুর চারা, গন্ধরাজ লেবুর চারা। এই যে আপনার গন্ধরাজ লেবুর চারাগুলো কিন্তু প্যাকেট চারা, অনেক সুন্দর গ্রোতালা, ডালপালা যুক্ত। তার সাথে দিচ্ছি G9 কলার চারা। তো এইগুলো চলে যাবে আজকে পিরোজপুর, নজিপুর, ডক্টর অমৃত মণ্ডল।